বলো তো এগুলো কি, বলতে কি পারবে? আরে হ্যাঁ, আমিও জানি তোমরাও বলতে পারবে। এগুলো ম্যাজিক বল, তাই না বলো? ম্যাজিক বলগুলো কি সুন্দর দেখতে হয় না? কি ছোট্ট ছোট্ট গুড়ি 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 থাকে, জলের মধ্যে ভিজিয়ে রাখলে দারুণভাবে ম্যাজিকের মতন সব এক একটা বেশ মার্বেলের আকার ধারণ করে। মার্বেলটা জানো তো, আমরা গ্রামের সব ছেলেমেয়েরা কম বেশি একবার হলেও তো হাতে নিয়ে খেলেছি। আমি তো অনেক খেলেছি গুলি খেলা। মার্বেলগুলো হতো মানে বেশ শক্ত শক্ত, এগুলো তো নরম, ওগুলো বেশ শক্ত কাঁচের হতো গুলি, দারুণ খেলেছি ওগুলো। তো এরকম স্মৃতি কার কার শৈশবে জড়িয়ে আছে আমার সাথে শেয়ার করো, সত্যি খুব ভালো লাগবে। আর দেখো কি ভালো লাগছে, আমি তো ওদেরকে নিয়ে অনেক সময় খেলেছি। আমার বাবু কত সময় খেলবে, তার থেকে বেশি সময় আমি খেলেছি। আর এগুলো ফাটাতেও বেশ ভালো লাগে, তো বাবুও ফাটিয়েছে, আমিও ফাটিয়েছি। যাই হোক চলো, ম্যাজিকটা আমি আর বাবু দুজনে মিলে করেছি। চলো যাই, এই যে দেখাচ্ছিলাম আমি আবার, এবার ম্যাজিকটা করা যাক কীভাবে হয়।
প্রথমে তুমি ওয়েট করবে, আমি ম্যাজিক বলটা খুঁজি।
আচ্ছা চলো,
দাও সাইজটা দেখো, সেম সেম সাইজ।
হুম নাও।
তারপর দাঁড়াও, এই এ
আচ্ছা তারপর ওকে, এটা আমাকে দাও,
তারপরে এর ভেতরে আমি দেবো,
এটা ধরবো।
ধরতে পারো
ওকে, কি দিচ্ছ তুমি?
ম্যাজিক বল।
এই যে একটা পড়ে গেছে না, ব্যাস। তারপর হ্যাঁ, এটা দিয়ে বন্ধ করে দাও। এটা সাথে সাথে হবে না, এটা টাইম লাগবে, এক দুদিন টাইম লাগবে, জানো?
মিক্সড করো।
করো, মিক্স করতে হবে না, ও নিজে থেকেই হয়ে যাবে। বোতলের মধ্যে দিয়ে দেওয়ার ওই ঘন্টাখানিক পরে এতটা বেড়ে গিয়েছিল। তো তারপরের দিন সকালবেলা, এই যে আজকে সকালবেলাতে একদম ফুলে ফেপে একাকার। এগুলো আরও বাড়বে আশা করছি, আরোই বেড়ে যাবে, ওই জল মানে প্রায় বোতলটা ভরে যাবে। তো এই যে আমি বোতলের ভেতর থেকে এমনি করে ক্যামেরাতে নিয়েছিলাম। যাই হোক বলো, এরকম ছোট্ট ছোট্ট স্মৃতি শৈশবে জড়ানো মাখানো আছে কাদের, আমার সাথে শেয়ার করো, সত্যি খুব ভালো লাগবে। আর এরকম শৈশব জড়ানো স্মৃতিটা আজকে আমি তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ননশেফ জয়াকে ফলো করো, কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করো। Thank you, ভালো থেকো সবাই।